আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পরই আমি ঝটপট করে শাড়ি পরে নিয়েছি। যেহেতু আমি ভালো শাড়ি পরতে পারি না, তাও যেমন পেরেছি সেরকমই পরার চেষ্টা করেছি। জানি না আমার শাড়ি পরাটা কেমন হয়েছে, নিজেও বুঝতে পারছি না। বিয়ের আগে যখন অনুষ্ঠান থাকতো বা বিয়ে বাড়ি থাকতো, তখন ঝটপট করে আগে কোনো ভাবিদের বাড়ি চলে যেতাম শাড়ি পরতে। আর এখন তো আর সেটারও কোনো সুযোগ নাই, এখন যেটাই করতে হবে নিজে নিজেকে করতে হবে। তাই যেরকম পারছি সেরকমই করার চেষ্টা করছি আর কি। আর হঠাৎ করেই দেখি বর এখানে ডিউটি থেকে চলে এসেছে। একটা মিষ্টি মিষ্টি জিনিস খেতে মন যাচ্ছে, তাই এখানে ময়দা নিয়ে বসে পড়েছি। এখন কি বানাবো এখনো নিজেও বুঝতে পারছি না। আর অনেক চিন্তা ভাবনার পর ভাবলাম যে চলো নিমকিটাই করা যাক। তাই এখানে ময়দাটাকে কালো জিরে দিয়ে মিক্স করে 10 মিনিট আমি মতো রেখে দিয়েছিলাম। আর আমি 10 মিনিট পর আবারও চলে এসেছি নিমকিগুলো ভাজতে। এদিকে আমি একা একা কাজ করছিলাম, মানে একা একা ভাজছিলাম, আবার একা একা এই কাটাকুটিগুলো করছিলাম বলে সেই জন্য আমার বরও চলে এসেছে, তাই কাটাকুটিগুলো সে করে দিচ্ছে আর আমি এদিকে ভেজে নিচ্ছি। আর আমি এই কাটাকুটিগুলো আমার বরকে করতে বলিনি, ও নিজে থেকেই চলে এসেছে, বলছে চলো তুমি ভেজে নাও আর আমি এই কাটাকুটিগুলো করে দিই, তাহলে খুব তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে। যে কোনো কাজ যখন আমি করি না, কেউ যদি আমার সঙ্গ লাগে আমার খুব ভালো লাগে। আর এদিকে তো আমাদের ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, তাই সিরামটা করে নিচ্ছে চিনির। আর সিরামটাকে করে নেওয়ার পর এখানে নিমকিগুলো সব দিয়ে দিয়েছে। ফাইনালি আমাদের নিমকি রেডি। এবার শুধু টেস্ট করার পালা যে কীরকম হয়েছে। ওপর থেকে তো ভালোই লাগছে। আর বর ওইদিকে ডিউটিতে চলে গিয়েছিলো, আর ভিডিওটা আর আমি করতে পারিনি, কারণ আমি ভুলে গিয়েছিলাম যে আমি ভিডিও বানাচ্ছিলাম। তাই ছাদে এসে মনে পড়লো যে আমি ভিডিও করছিলাম, আর ছাদে এসে একা একা বসেছিলাম বলে এইখানটা একটু ভিডিও করে নিলাম। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, এই বলেই আজকে বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।